Hello friends, welcome back to my channel Minar Rannaghare সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের এই যে লেস দিয়ে একটা দারুণ একটা চাট বানিয়ে দেখাবো। তার জন্য এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি গাজর কুচি, আর এখানে শসা কুচি, আর এখানে টক দই আর টমেটো সস। তো এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এরপর এই লেজের প্যাকেটটা আমি ছিঁড়ে নিচ্ছি। এবার একটা একটা করে এভাবে প্লেটের উপর সাজিয়ে নিচ্ছি। বাচ্চা থেকে বড় চিপস কিন্তু সবাই খেতে পছন্দ করে। তো এইভাবে যদি একটু ওদের বানিয়ে দেওয়া যায় বাচ্চাদের, তাহলে একটু হেলদি হয়। তো তার জন্য ভাবলাম আজকে ওকে চিপসটা একটু অন্যরকমভাবে দেব, আর তাই তো আপনাদের সাথেও শেয়ার করতে চলে এলাম। তো চিপসগুলো আমি এভাবে সাজিয়ে নিয়েছি, আর উপর থেকে দিয়ে দিচ্ছি শসা কুচি, আর তার উপর থেকে দিয়ে দেবো টক দই। তো টক দইটা আপনারা চাইলে আগে থেকে একটু ফেটিয়েও নিতে পারেন। আর টক দইয়ের ওপর থেকে যদি একটু বিট নুন ছড়িয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু যখন খাবে তখন খুব সুন্দর একটা ফ্লেভার আসে, ভালো লাগে। তো টক দই দেওয়ার পরে বিট নুন দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি বাকি স্যালাডগুলো এর ওপর থেকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, গাজর সবটাই দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এখানে একটু লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। আবারও আমি ওপর থেকে আর একটু টক দই দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু বিট নুন। বিট নুনটা দিলে এর স্বাদটা অনেকটা বেশি ভালো হবে এমনি নুনের থেকে। তো বিট নুন দেওয়ার পর এরপর আমি যেহেতু কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি না, তার জন্য এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুটোই ব্যবহার করতে পারেন, গোলমরিচ গুঁড়োও দিতে পারেন, আবার কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমার ছেলে যেহেতু ঝাল খুব একটা খেতে পারে না, তাই আমি শুধু গোলমরিচ গুঁড়োটাই ব্যবহার করলাম। আর সব শেষে দিয়ে দিচ্ছি টমেটো সস। তো দেখুন একদম রেডি। তো আপনাদের এই চাটের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।